আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, এখন আমি তোমাদের জন্য নিয়ে এসেছি উচ্চমাধ্যমিক বাংলা চতুর্থ সেমিস্টারের একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা নিয়ে। যে প্রবন্ধটির বিষয় হচ্ছে নতুন মাস্টারমশাই। ক্লাসে যেসব বই নিয়ম করেই পড়তে হয়, মাস্টারমশাইরা যত্ন করেই তা পড়িয়ে দেবেন, এটুকুই তো প্রত্যাশিত। মনকে নিশ্চয়ই একটু একটু করে শিক্ষিত স্তরে পৌঁছে দেয় সেসব পড়াশোনা, কিন্তু ছোটদের মনকে অনেকখানি বাড়তি সজীবতা দেয় মাস্টারমশাইদের এই প্রথা ভাঙার সাহস। পাঠ্যরেখার স্থিরতার মধ্যে থেকে মাঝে মাঝে হঠাৎ যদি কোনো কিশোর মনকে তারা চালিয়ে দেন কোনো অভাবনীয়ের দিকে, কোনো স্বপ্নের দিকে, কোনো চ্যালেঞ্জের দিকে, তাহলে সে মন হয়তো অনেক দিনের পুষ্টি পেয়ে যায়, পেয়ে যায় কোনো নতুন জগতের আনন্দ। পাঠ্যক্রম নির্ধারিত বিষয় কখনোই শিক্ষার্থীর জ্ঞানকে পূর্ণ করতে পারে না। দীর্ঘদিন ধরে একই পদ্ধতি এবং পাঠদান রীতি শ্রেণীকক্ষে একঘেয়েমি নিয়ে শ্রেণীকক্ষে একঘেয়েমি নিয়ে আসে, আর তাই ছাত্রছাত্রীদের মনে বিষয়ের প্রতি অনীহা দেখা দেয় বা দেখা যায় এবং শ্রেণী পাঠদান উদ্দেশ্যহীন হয়ে পড়ে। বিষয়ের গতানুগতিকতা না ভাঙলে পাঠদান এবং পাঠদান এবং প্রাণবন্ত হয় না বা পাঠদান প্রাণবন্ত হয় না। এই কারণেই শিক্ষককে নির্দিষ্ট পাঠ্যক্রমের সঙ্গে সঙ্গতি রেখে সহপাঠক্রমিক নব নব বিষয়ের অবতারণা করতে হয়। রবীন্দ্রনাথ তাঁর শান্তিনিকেতন আশ্রমে শিক্ষক হিসাবে যাদের মনোনীত করেছিলেন তারা প্রত্যেকেই ছিলেন সাধক। পাঠ্যপুস্তক মুখস্থ করানো শিক্ষকের কর্তব্য নয়। শিক্ষক হলেন পথপ্রদর্শক। শিক্ষার্থীকে সঠিক পথ দেখানোই তার একমাত্র পথ বা কাজ। নতুন নতুন বিষয়ের অবতারণার মাধ্যমে ছাত্রছাত্রীদের মনকে কৌতূহলী করে তোলা তাঁর পাঠদানের অন্যতম অঙ্গ। শুষ্ক তৃণ জলের স্রোতে ভেসে যায়, প্রাণীরা তা পারে না। তারা স্রোতের বিরুদ্ধে সাঁতার কাটতে চেষ্টা করে। মানুষের মনও তেমনই, প্রতি মুহূর্তে নতুনের সন্ধানী। শিক্ষক মহাশয় সেই সন্ধানী মনকে আরও উজ্জীবিত করতে পারেন তাঁর দক্ষ পাঠদানের মাধ্যমে। শিক্ষার্থীকে নিত্য নতুন চ্যালেঞ্জের দিকে ঠেলে দিতে হবে।
তার মনকে নতুন জগতের আনন্দের অভিমুখে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পুষ্টি যোগাতে হবে শিক্ষককেই। শিক্ষক আসলে ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। প্রতি মুহূর্তে তাকে ছাত্রছাত্রীদের মনকে সক্রিয় রাখতে নানা ধরনের কৌশল উদ্ভাবন করতে হবে। গতানুগতিক পাঠদান শিক্ষককে গতানুগতিকতার গণ্ডিতে বন্দি করে তোলে। এমন গতিশীল পাঠদান প্রক্রিয়া তাকে চালু রাখতে হবে, যাতে শিক্ষার্থীরা প্রতিদিন তাকে নতুনভাবে দেখতে পায়। নতুনের উদ্ভাবন করতে না পারলে তো নতুন শিক্ষক হওয়া যায় না। বিচিত্র কৌশলে নিজের পরিকল্পিত পাঠদান পদ্ধতির অভিনবত্বে ছাত্রছাত্রীদের স্থির মানস সরোবরে তরঙ্গ সৃষ্টি করতে হবে, তবেই তারা এগিয়ে যেতে পারবে নতুন চ্যালেঞ্জের দিকে। আর প্রতিদিনের দেখা শিক্ষক মহাশয়ও হয়ে উঠবেন নতুন মাস্টারমশাই। পাঠরেখার স্থিরতার মধ্যে দুরন্ত গতি আনতে হবে শিক্ষককেই, তবেই ছাত্র মন উপযুক্ত পুষ্টি লাভ করে অন্য এক নতুন জগতের আনন্দ উপভোগ করতে সক্ষম হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।